নমস্কার বন্ধুরা, আজকে এখন এসেছি মাচানতলা বাজারে। আজকে শ্রীরাম নবমী, তাই মাচানতলাতে প্রচুর আজকে দেখুন ভিড় হয়েছে। এই যে দেখুন সবাই যাচ্ছে। ছোট বাজার তো, তারপর ওই জন্য দেখুন অনেক মানুষ পেরিয়ে যাচ্ছে। দুদিকে দোকান আছে, বাজার আছে, সবাই যাচ্ছে মাচানতলা বাজার। সন্ধে সাড়ে সাতটা বাজছে, আজকে শ্রীরামনবমী। মাচানতলা বাজারে এসেছি, কিছু জিনিস কেনাকাটা করব। কেমন লাগছে বলবেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। টোটোগুলো দেখুন, শ্রীরামনবমী তো সেই জন্য টোটোতে কি বেঁধেছে দেখুন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো।